iphone এর লঞ্চিং মানেই টেকপাড়ায় তুমুল আলোচনা। কেমন ফোন, মডেল কি, কনফিগারেশন কেমন, নতুন কি কি থাকছে, সুবিধা কি আর অসুবিধাই বা কি, এসব প্রশ্ন উত্তর, বিশ্লেষণ আর ভালো মন্দ রিভিউ সবই পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়া সহ বেশিরভাগ গণমাধ্যমে। অ্যাপেল এবার iphone 17 সিরিজের চারটি মডেল বাজারে এনেছে। iPhone 17, iPhone 17 pro, iPhone 17 pro max এবং iphone এয়ার, যার বিক্রি শুরু হবে 19 সেপ্টেম্বর থেকে। এবার সবার আগ্রহ ছিল iphone এয়ার নিয়ে। বাঙালি শিল্পী ডিজাইনার আবিদুর চৌধুরী ক্যালিফোর্নিয়ার কুপারটিনো অ্যাপেল পার্ক মঞ্চে এসে কোম্পানির এখন পর্যন্ত সবচেয়ে পাতলা ও হালকা স্মার্টফোন iphone এয়ার লঞ্চ করেছেন। তিনিই ফোনটি ডিজাইন করেছেন। অনেকেই এর প্রশংসায় পঞ্চমুখ। আবিদুর চৌধুরী বাংলাদেশি বংশোদ্ভূত। তার জন্ম ও বেড়ে ওঠা লন্ডনে। বর্তমানে তিনি ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকো শহরে বসবাস করছেন এবং অ্যাপল ইন্ডাস্ট্রিয়াল ডিজাইনার হিসেবে কাজ করছেন। অ্যাপেলের এই লাইনআপে নতুন প্রসেসর, আপগ্রেডেড ডিসপ্লে, উন্নত ক্যামেরা সিস্টেম এবং বর্ধিত স্টোরেজের মতো হরেক রকম চমক রয়েছে। সমস্ত ডিভাইস অ্যাপেল ইন্টেলিজেন্স সমর্থন করে, যা অ্যাপেলের এআই চালিত স্যুট এবং আইওএস অভিজ্ঞতার যুগলবন্দিতে ডিভাইসে জেনারেটিভ ফিচার যুক্ত করেছে। ফলে এআই ভক্তদের মন রক্ষা হয়েছে তা বলাই যায়। অন্যদিকে অ্যাপেল দিন দিন তার গ্রাহকও হারাচ্ছে। প্রতিযোগী সংস্থা স্যামসাং ও গুগল তাদের নতুন নতুন ফিচারের জন্য এখন বিশ্বব্যাপী ভীষণ জনপ্রিয়। তাই এবার গ্রাহক ধরে রাখতে দাম কমে বেশি সুবিধা দিয়েছে অ্যাপেল, এমনটাই বলছেন টেক বিজ্ঞরা। তারা বলছেন, 16 সিরিজের যে সুযোগ সুবিধা ছিল তার সবই আছে এই সিরিজে। তুলনামূলক কিছু ক্ষেত্রে আগের থেকে বেশি সুবিধা পাবেন গ্রাহকরা। তার সঙ্গে অ্যালুমিনিয়ামের বডি দিচ্ছে টেকসইয়ের নিশ্চয়তা। এত সুবিধার পরও আগের সিরিজের তুলনায় এই সিরিজের দাম পড়বে কিছুটা বেশি, যাকে সুবিধার তুলনায় অনেকটাই কম দাম বলছেন বিশেষজ্ঞরা। তবে iphone 17 pro max নিয়ে এবার সোশ্যাল মিডিয়ায় ট্রলের বন্যা বয়ে যাচ্ছে। অন্যান্য বছরের মতো এই বছরও কিছু মানুষ iphone এর নতুন ডিজাইন পছন্দ করেছেন, আবার অনেকে এটি নিয়ে মজা করছেন। অনেকে এর ডিজাইনকে একেবারেই অকেজো মনে করছেন। তারা লিখেছেন, অ্যাপেল ডিজাইনটি পুরো নষ্ট করে দিয়েছে। এছাড়া এই ফোনের রং নিয়েও চলছে নানা রকম ট্রলিং। iphone 17 pro ম্যাক্সের একটি কালার হচ্ছে কসমিক অরেঞ্জ। এই কমলা রং নিয়ে হাসাহাসি করছেন। কেউ আবার বলেছেন, এই রং কারা কিনবেন তাদের তালিকাও যেন প্রকাশ করে সংস্থা। অন্যদিকে গুঞ্জন উঠেছে, অন্যান্য সিরিজের মতন এই সিরিজের প্রি অর্ডারে তেমন সাড়া পাচ্ছে না অ্যাপেল।
প্রতি বছরই এমন ট্রলের শিকার হতে হয় অ্যাপলকে। এর বেশ কয়েকটি কারণের মধ্যে একটি হচ্ছে তার জনপ্রিয়তা, যার জন্য iphone সিরিজ নিয়ে সারা বছর চলতে থাকে জল্পনা কল্পনা। কিন্তু লঞ্চের পর তার অনেকটাই মেলে, আবার অনেক কিছুই মেলে না। ফলে সব গ্রাহককে খুশি করা সম্ভব হয়ে ওঠে না অ্যাপেলের পক্ষে। ফারহানা তাহির তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।